বাচ্চাদের খেলনার হাজার হাজার কালেকশন।
আগে যে ভিডিও করেছিলেন এরপর এগুলো সব নতুন কালেকশন আছে। এগুলো আপনার কয়েন ব্যাগ বলে, এগুলো আপনার হলো সিলিকনের ব্যাগ, আপনার 110 টাকা, 20 টাকা, 90 টাকা। সিলিকনের আমার কাছে প্রায় আপনার 30টার উপরে মডেল পাবেন। 220 টাকা থেকে শুরু, আমারগুলো সব চাইনিজ। এগুলো আপনার 70 টাকা থেকে শুরু। এগুলোর ভিতরে আপনার আবার পানি দেওয়া, এগুলো আপনার কয়েন ব্যাগ, এগুলো টিনের, এগুলোর প্রায় শুরু আপনার 30 টাকা থেকে। প্রোগ্রামের ভিতরে গিফট করার জন্য আপনার এগুলো মিউজিক, এগুলো আপনার নিয়ে মিনিমাম আপনার ডবল দামে সেল করা যায়। প্রত্যেকটা মালের আপনার 4টা 5টা করে কালার। এগুলোর প্রাইস থাকে আপনার 30 টাকা। দলগুলো আপনার যত দল আছে সব আপনার ডবল প্রফিটে সেল করে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই দেখতেছি তো বাচ্চাদের খেলনার হাজার হাজার কালেকশন, মানে বাচ্চাদের খেলনার যে ধরনের, যে টাইপের, যে মডেলের সকল ধরনের কালেকশন আছে।
জি ভাই, জি ভাই, সকল ধরনের কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো সব হচ্ছে চায়না কালেকশন।
জি, সব চায়না।
এগুলো কি আপনার সরাসরি নিজেরাই ইম্পোর্ট করেন?
জি জি, আমাদের নিজের ইম্পোর্টের মাল সব।
আচ্ছা, তো এক এক করে আমাদের কালেকশনগুলো দেখাবেন এবং আমাদের একটু প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দেবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
শুরুতে আপনি দেখেন যে এগুলো আপনি আগে যে ভিডিও করেছিলেন এরপর এগুলো সব নতুন কালেকশন আসছে আপনার।
আচ্ছা, এগুলো সব নতুন কালেকশন।
জি, কয়েন ব্যাগের কালেকশন।
এগুলো হচ্ছে ব্যাগের কালেকশন।
জি জি, ব্যাগের কালেকশন।
আচ্ছা, এগুলো কি ব্যাগ বলে ভাই?
এগুলো আপনার কয়েন ব্যাগ বলে।
কয়েন ব্যাগ, বাচ্চাদের কয়েন ব্যাগ।
জি, এগুলো আপনার প্রাইস থাকবে 90 টাকা।
এগুলো প্রাইস কেমন থাকবে? 90 টাকা।
জি,
আচ্ছা, এই পাশে যে প্রোডাক্টগুলো দেখতেছি এগুলো কি ব্যাগ?
এগুলো আপনার হলো সিলিকনের ব্যাগ, কয়েন ব্যাগই, এটা হলো সিলিকনের।
এগুলো কি সিলিকন? আচ্ছা, এগুলো সিলিকন দিয়ে তৈরি করা, সিলিকন।
হ্যাঁ, সিলিকনের তৈরি করা, এগুলো কাপড়ের তৈরি।
আর এগুলো হচ্ছে আপনার ফেব্রিকের তৈরি, ফেব্রিকের।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার সিলিকনের। এগুলো কেমন প্রাইস সিলিকনের?
সিলিকনের গুলো আছে আপনার 110 টাকা, 20 টাকা, 90 টাকা।
আচ্ছা, এই যে এই পাশে আছে এগুলো হচ্ছে বিভিন্ন মডেলের মধ্যে।
জি জি, সিলিকনের মডেল।
সিলিকনের ব্যাগের কতগুলো মডেল আছে?
সিলিকনের আমার কাছে প্রায় আপনার 30টার উপরে মডেল পাবেন।
30টার উপরে।
জি
নিচে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ফ্যানের কালেকশন।
জি, আপনার 220 টাকা থেকে শুরু।
আচ্ছা, ফ্যানের প্রাইস শুরু কত টাকা থেকে?
আমারগুলো সব চাইনিজ। হ্যাঁ, যেগুলো লোকাল ওইগুলো কম দামে পাওয়া যায়, কিন্তু আমার কাছে লোকাল কোনো মাল নেই, সব চাইনিজ।
সব চাইনিজ। এগুলো হচ্ছে সব চাইনিজ প্রোডাক্ট, কোনোটা হচ্ছে লোকাল না। এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন ভাই?
এগুলো আপনার মিনি কিউ সেট।
মিনি
হ্যাঁ, মিনি কিউ সেট।
মিনি কিউসেপ। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
জি, এগুলো আপনার 70 টাকা থেকে শুরু।
মাত্র 70 টাকা থেকে শুরু।
জি,
আপনার বড় ছোট বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন ধরনের আছে
মানে এর যদি একটা সেট কেউ নেয় তাইলে আর কোনো কিছু প্রয়োজন নাই।
না, একের ভিতরে সব পেয়ে যাচ্ছে।
একের ভিতরে একটা বক্সের মধ্যে দেখা যাচ্ছে এরকম একটা বক্স থাকবে, জিপার দেওয়া, খুললে পরেই সব কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে আপনার দেখা যাচ্ছে দাম কম বেশি আছে।
জি,
আচ্ছা, এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ব্যাগ ভাই?
এগুলো আপনার কয়েন ব্যাগ।
Coin bag.
জি, এগুলোর ভিতরে আপনার আবার পানি দেওয়া, যারা একটু গ্লেজি পছন্দ করে।
ওকে, এগুলো আচ্ছা, ভিতরে কিন্তু পানি দেওয়া আছে, ভিতরে পানি দেওয়া আছে। এই উপরে এগুলো কি কালেকশন?
এগুলো আপনার কয়েন ব্যাগ, এগুলো টিনের।
আচ্ছা, এগুলো হচ্ছে টিনের, টিনের উপরে এগুলো হচ্ছে, এগুলোর মধ্যে পানি দেওয়া,
হ্যাঁ, এগুলো না, এগুলো পানি ছাড়া, এগুলো একটু কম দামের ভিতরে, যারা কম দামে খোঁজে।
কম দামের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য। ওকে, এই পাশে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এগুলো আবার সব আপনার চাবি রিং।
সব চাবি রিং।
জি,
মানে চাবি রিং এর দর্শক দেখেন এখানে কিন্তু হাজার হাজার কালেকশন। এখানে কয়েকটা স্যাম্পল রাখা আছে।
আচ্ছা, এর প্রাইস শুরু কত টাকা থেকে?
এগুলোর প্রাইস শুরু আপনার 30 টাকা থেকে।
30 টাকা থেকে, মাত্র 30 টাকা থেকে প্রাইস শুরু।
জি
এগুলো তো সব হচ্ছে আপনার পাইকারি।
জি, সব পাইকারি।
পাইকারি যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, খুচরা দু এক পিসের জন্য যোগাযোগ করবেন না। ওকে, এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি? এগুলো চাবির রিং,
না, এগুলো চাবি রিং, এগুলো আপনার বেগের ভিতরে ঝুলায়, বেগের চেনের ভিতরে।
ব্যাগের যে ভিতরে যে সুন্দর সুন্দর কিউট কিউট যে চাবি রিংগুলো, সেই চাবি রিং, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলো আপনার 30 টাকা থেকে শুরু।
মাত্র 30 টাকা থেকে।
জি
এই যে সুন্দর সুন্দর চাবি রিংগুলো মাত্র 30 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
জি,
ওকে, ডলের তো আপনার দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে,
হ্যাঁ, ডলের কালেকশনের অভাব নেই, বারবির অনেক কালেকশন।
বারবি ডলের অসংখ্য কালেকশন। আচ্ছা, বারবি ডলের কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
আপনার একদম 130 টাকা থেকে শুরু।
মাত্র 130 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
জি,
আমাদের কয়েকটা কালেকশন একটু দেখিয়ে দিবেন ভাই।
আপনার যেমন এই কালেকশনগুলো আছে যারা বার্থডেতে গিফট করার জন্য বা কোনো প্রোগ্রামের ভিতরে গিফট করার জন্য, আপনার এগুলো মিউজিক হয়।
আচ্ছা, মিউজিক বাজবে, এগুলো কেমন প্রাইস থাকবে?
জি, এটার প্রাইস থাকবে আপনার 1250 টাকা। জি, বিগ সাইজ।
1250 টাকা, মানে বিগ সাইজের, সর্বোচ্চ বিগ সাইজ। ওকে, এরপরে দেখতে পাচ্ছি আরেকটু ছোট কালেকশন,
এরপরে আপনার এই যে একটা কালেকশন আছে, এটা আপনার হট আইটেম বর্তমানে। জি, প্রচুর চলে।
প্রচুর চলে। আচ্ছা, প্রচুর সেল দেবে। এটা কেমন প্রাইস থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার 950 টাকা। জি, এগুলো সব মিউজিক হবে।
950 টাকা। ওকে, সব মিউজিক হবে।
জি
ওকে, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, সব চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, সব চায়না।
এই যে এই হাতে একটা আছে, এইটার কেমন প্রাইস পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 380 টাকা।
মাত্র 380 টাকা।
জি,
এগুলো নিয়ে কেমন প্রফিটে সেল করতে পারবে ভাই?
এগুলো আপনার নিয়ে মিনিমাম আপনার ডবল দামে সেল করা যায়।
ডাবল দামে।
জি,
এই একটা পুরো সেট রয়েছে, চশমা আছে, সাইকেল আছে, ডল আছে। এই সেটটার কেমন প্রাইস থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার 550 টাকা।
মাত্র 550 টাকা।
জি
এটা আপনি 550 টাকায় নিতে পারবেন। এই পাশেও তো ডলের দেখা গেছে শত শত আপনার স্যাম্পল রাখা আছে। কেউ যদি চায় শুধুমাত্র ডল নিয়েও আপনার কাছ থেকে ব্যবসা করতে পারবে।
জি, করতে পারে। আপনার এখানে তো শুধু স্যাম্পল, আপনার প্রত্যেকটা দলের 6টা করে কালার আছে প্রত্যেকটা দলের।
এর প্রত্যেকটা ডলের 6টা করে কালার আছে।
জি,
এখানে যে কয়টা স্যাম্পল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রত্যেকটা ডলের মধ্যে আপনি 6টা করে কালার পেয়ে যাবেন। ওকে, এই পাশেও কিন্তু ছোট ছোট যে ডলের কালেকশনগুলো, ছোট বড়, আপনার যে সাইজের ডল প্রয়োজন আপনি সেই সাইজের ডলের কালেকশন পেয়ে যাবেন। ওকে, এরপরে দেখতে পাচ্ছি এই যে কালেকশনগুলো, এগুলো কি কালেকশন?
আর আপনার কিন্তু দুইটা অনেক হট আইটেম আছে আমার কাছে, এই যে এগুলা সব থেকে হট আইটেম দেখেন,
আচ্ছা, অস্থির কালেকশন ভাই, এটা মনে হয় অন্য কোথাও পাবে না, একমাত্র আপনার কাছেই।
না অন্য কোথাও পাবে না। জি, প্রত্যেকটা মালের আপনার 4টা 5টা করে কালার আছে।
এটার হচ্ছে আপনার প্রতিটার 4 থেকে 5টা করে কালার রয়েছে।
জি,
দেখেন দর্শক, এগুলো দেখা যাচ্ছে বাচ্চারা দেখলে কেনার জন্য তো একদম অস্থির হয়ে যাবে, যে কেউ দেখলে আপনার কি কিনতে আপনার আগ্রহ দেখাবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
আপনার বড়টার প্রাইস হচ্ছে আপনার 520 টাকা, আর ছোটটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
520 টাকা, 650 টাকা। ওকে, এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন ভাই?
জি, এগুলো আপনার সব মিররের কালেকশন।
সব হচ্ছে মিরর কালেকশন, যে মেকআপ মিরর, এগুলো হচ্ছে সব মেকআপ মিররের কালেকশন।
জি, সব মিরর। জি,
এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস আপনার 70 টাকা থেকে শুরু, 120 টাকা 30 টাকা পর্যন্ত আছে।
মাত্র 70 টাকা থেকে শুরু করে 120-30 টাকা পর্যন্ত আছে।
জি জি, 120-30 টাকা পর্যন্ত।
আচ্ছা, কেউ যদি চায় সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে ভাই?
আপনার 12 পিস করে অর্ডার করতে পারবে, কিন্তু যদি শুধু 12 পিস মিরর অর্ডার করে তাহলে সেই ক্ষেত্রে দেওয়া পসিবল হবে না।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে অর্ডার করতে হবে?
আপনার সর্বনিম্ন আপনার 5-7 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
5 থেকে 7 হাজার টাকা।
জি,
এই যে সামনে দেখতে পাচ্ছি একটা বাচ্চাদের খেলনা মেডিকেল সেট, এইটা কত টাকা পড়বে?
এটার প্রাইস পড়বে কিন্তু চায়নাটা, এটা পড়বে 320 টাকা।
320 টাকা।
জি জি,
আর এই যে এগুলো দেখতে পাচ্ছি সব চাবির রিং, আনকমন ইউনিক চাবি রিং যদি নিতে হয় অবশ্যই অবশ্যই আসতে হবে ভাইয়ের কাছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস থাকে আপনার 30 টাকা, শুধুমাত্র 30।
শুধুমাত্র 30 টাকা।
জি
ওকে, এই যে পিছনে যে ছোট ডলগুলো দেখতে পাচ্ছি, এই ডলগুলো কেমন প্রাইস থাকবে?
হ্যাঁ, এই জলগুলোর প্রাইস থাকবে আপনার 90 টাকা থেকে শুরু, 130 টাকা, আর আপনার বড়গুলো আছে 220 টাকা পর্যন্ত।
220 টাকা পর্যন্ত আছে।
জি,
এগুলো কেমন প্রফিট সেল করতে পারবে?
এগুলো আপনার দলগুলো আপনার যত দল আছে সব আপনার ডবল প্রফিটে সেল করে।
দেখা যাচ্ছে ডাবল প্রফিট।
জি,
এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি, এই কালেকশনটা তো দেখা গেছে একদম হট কালেকশন,
এগুলো আপনার সব হট কালেকশন আর সব থেকে নতুন আপডেট মাল এগুলো স্কিউসি।
একদম নতুন নতুন কালেকশন।
জি, আমার কাছে আপনার যত আইটেম আছে মনে হয় না আপনার কারো কাছে এত আইটেম উনি পাবে, মানে যেই আসবে।
দেখা গেছে আপনার এই চক বাজারে আপনার এত কালেকশন অন্য কোথাও পাবে না। এই পাশে রয়েছে ইউনিক ইউনিক চাবির কালেকশন, চাবি রিং এর কালেকশন।
জি,
চাবি রিং এর মধ্যেও তো দেখা গেছে অসংখ্য অসংখ্য নতুন নতুন মডেল রয়েছে। চাবি রিং এর কালেকশন শুরু কত টাকা থেকে?
আপনার এগুলো সব লেজারের একটু দামি মাল, আপনার লেজারের আবার আপনার অ্যান্টিকের মাল, এগুলো আপনার 110 টাকা 20 টাকা থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, আবার যেগুলো আপনার আর্টিফিশিয়াল লেজার সেগুলো আপনার 30 টাকা 40 টাকাও আছে।
110-20 টাকা থেকে শুরু, একটু কম দামেও আছে। মানে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যেমন ধরনের খেলনা চান, যেমন ধরনের প্রোডাক্ট চান, সেমন ঠিক তেমন প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন।
জি, কম দামে আছে।
তো আপনাদের ঠিকানাটা বলে দেবেন ভাই।
জি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা, শপ নাম্বার 42, আল আশরাফিয়া গিফট কর্নার।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে? আচ্ছা, কেউ যদি চায় পাইকারি নিয়ে ব্যবসা করবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে, সারা বাংলাদেশে বসে।
জি, যোগাযোগ করলে আমার হোয়াটসঅ্যাপেও আপনার মেসেজ দিলে হবে। জি, সারা বাংলাদেশে দিয়ে দিব যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায়।